অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মন ভালো থাকলে সব ভালো থাকে, সাফল্যও আসে খুব শীঘ্র। তাই মনটাকে ভালো রাখার জন্য কি করবেন? আসুন আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে এটা করি, তাহলে মনটা খুব ভালো হয়ে যাবে। কি করব তাই তো জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমরা আমাদের এই ব্যস্ত জীবনে সকালে ঘুম থেকে উঠেই সারাদিন কি করব, কি খাবো, কোথায় যাব এইসব চিন্তা করতে থাকি। কিন্তু সকালে উঠে সর্বপ্রথম আমাদের মনটাকে শান্ত করার জন্য আমরা কিছুই করি না। এই মন যদি শান্ত না থাকে তাহলে সমগ্র দিনের পরিকল্পনা সঠিকভাবে নেওয়া সম্ভব নয়। তাই মনের শান্তির জন্য বাসি বিছানায় বসেই একটা তোমাকে কাজ করতে হবে। চোখটা প্রথমে বন্ধ করো, তারপর এক মনে ঈশ্বরের রূপ কল্পনা করো। ঈশ্বরের রূপ কল্পনা করার সাথে সাথে তার নামও করতে থাকুন ও ঈশ্বরের বাণীগুলো স্মরণ করার চেষ্টা করুন বা শ্রবণ করুন। তারপর বিছানা ত্যাগ করুন। একবার বিছানা ত্যাগ করে উঠে গেলে নানান ব্যস্ততায় এই কাজটা ঠিক করে হয়েই ওঠে না, ফলে সারাদিনটি নানা সিদ্ধান্ত গ্রহণে ভুল ভ্রান্তি ঘটতেই থাকে। মনটাকে স্থির শান্ত রেখে দিলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব, ফলে যে কোনো কাজে সফলতাও আসে খুব শীঘ্র। তাই প্রতিদিন বিছানায় বসে শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের এই বাণীগুলো শুনে নিন। দেখবেন আপনার মন শান্ত হবে, মনের শক্তি বাড়বে আর সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। এবার বলি সেই মূল্যবান বাণীগুলো। মানুষ প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। পুণ্য করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। কারোর সেবা করার সময় ভাবে সবার মধ্যেই ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেদের বুদ্ধিমান ভাবে। ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য পালনের উপর জোর দাও। ফল কি হবে তার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই, তাই ফলাফল আমার উপরে ছেড়ে দিয়ে তুমি এক মনে কাজ করে যাও। সাফল্যের ফলে অতিরিক্ত উত্তেজিত হয়ে যেও না, আবার ব্যর্থতার কারণে অতিরিক্ত ভারগ্রস্ত হয়ে যেও না। স্থির ও ভারসাম্যপূর্ণ হও।
যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সে ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। কে কি করছে, কি ভাববে, কি ভাবছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার আছে। যার উপর তোমার অধিকার নেই তার উপরে মোহ ও টান অনুভব করা উচিত নয়। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। মানুষের মানবতা ঠিক ওই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পায়। তুমি যদি তোমার ভুল থেকে কিছু শেখো, তবে ভুলগুলি হবে তোমার সিঁড়ি, আর তুমি যদি না শেখো তবে ভুলগুলো সাগর হয়ে যাবে। সিদ্ধান্ত তোমার, উপরে উঠবে নাকি ডুববে। মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ছাড়াও নিঃস্বার্থ ন্যায়পরায়ণ হয়ে কর্তব্য পালন করা। এটা জরুরি নয় যে প্রতিবার তোমার কথাকে সঠিক বলে ধরা হবে, তাই মাঝে মাঝে চুপ থাকাই ভালো। যে যত শান্ত হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে। যেমনভাবে আলোর জ্যোতি অন্ধকারে চকমক করে, ঠিক তেমনি সত্যও চকমক করে। তাই মনুষ্যকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। সমস্যাগুলো ততটা শক্তিশালী নয় যতটা আমরা মনে করি। কখনো শুনেছ অন্ধকার সকাল হতে দেয়নি? যদি তোমার প্রশংসা করা হয় তবে আরও সতর্ক হওয়া দরকার। জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করবে না। তুমি যেমনই হও, তুমিই সর্বশ্রেষ্ঠ। সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলো পেতে তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য মন শত্রুর মতো কাজ করে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে খুব বেশি চাপ দেবে না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে, হবেই।
সময় কখনো সবসময় এক সমান থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অকারণে অন্যকে কাঁদায়। যে মনকে জয় করেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে। এমন ব্যক্তির কাছে সুখ, দুঃখ, শীত, গরম এবং সম্মান, অসম্মান সব সমান। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলো মনে রাখলে আমরা আমাদের মনটাকে আনন্দে রাখতে পারবো, সকলকে আনন্দ দিতেও পারবো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।